প্রখ্যাত সংগীত শিল্পী, সুরকার, সংগ্রাহক ও গবেষক মোস্তাফা জামান আব্বাসী মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার বয়স হয়েছিল সাতাশি বছর। মোস্তফা জামান আব্বাসীর ভাইয়ের মেয়ে ডক্টর নাশিদ কামান চ্যানেল আইকে জানিয়েছেন, ভোর ছয়টার দিকে রাজধানীর একটি হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বাদ জোহর গুলশান আজাদ মসজিদে তার জানাজার নামাজ হয়েছে। আজিমপুর কবরস্থানে বাবার কবরের পাশে তাকে দাফন করা হবে। সুলতানা হিমুর আরেকটি রিপোর্ট।
প্রখ্যাত সঙ্গীত শিল্পী, সুরকার, সংগ্রাহক ও গবেষক মোস্তফা জামান আব্বাসী। ভারতের কোচবিহার উনিশশো ছত্রিশ সালের আট ডিসেম্বর মোস্তফা জামান আব্বাসীর জন্ম। ভাওয়াইয়া, ভাটিয়ালি, মুর্শিদি, মারফতি, বাউল, হাসন গীতি সহ গ্রামবাংলার নানা ঢঙের লোকগীতি শ্রোতাপ্রিয় হয়েছে তার কণ্ঠে। ইসলামী ও লোকধারার গান সংগ্রহ এবং তা জনপ্রিয় করতে কাজ করেছেন গুণী এই ব্যক্তি। দীর্ঘদিন ধরে বার্ধক্যজনিত জটিলতায় ভুগছিলেন মোস্তফা জামান আব্বাসী। সকালে রাজধানীর একটি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। জোহরের পর গুলশান আজাদ মসজিদে তার জানাজার নামাজে অংশ নেন বিশিষ্টজনেরা। Sultana Himu, Channel I.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।